আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আজকের ভিডিওর শুরুতে আপনারা যে টাইটেলটি দেখেছেন তা হচ্ছে বস্তায় আদা চাষ কেন লাভজনক। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এক, বসত বাড়ির ছাদে বা পতিত জায়গায় চাষ করা যায়। পতিত জায়গা বলতে যে জায়গাগুলো আমাদের কাজে, বিভিন্ন কাজে ব্যবহার হয় না বা পড়েই থাকে, সেই জায়গাগুলোতে আপনারা বস্তার মাধ্যমে আদা চাষ করতে পারেন। 2 নম্বর, ছায়াযুক্ত জায়গায় চাষ করা যায়। ছায়াযুক্ত জায়গা বলতে আপনার বিভিন্ন আমের বাগান বা ফল ফলাদের বাগান আছে, সে জায়গাগুলোয়ও আদা চাষ করা যায়। এর জন্য আলাদা কোনো জমির প্রয়োজন হয় না। বস্তায় চাষের কারণে বৃষ্টির সময়ে বস্তায় কোনো পানি জমে না, তাই আদা পচে যাবার কোনো ভয় নেই। 3 নাম্বার, বস্তায় চাষের ক্ষেত্রে অধিক জমির প্রয়োজন হয় না। 4, অল্প জায়গায় চাষ করে আপনি আপনার পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন। 5, অধিক পরিশ্রমের প্রয়োজন হয় না। বস্তায় চাষের ফলে খুব বেশি পরিশ্রম করতে হয় না। 6, যেহেতু বস্তায় চাষাবাদ করা হয় তার জন্য আগাছা খুব কম হয়, তাই আগাছা দমনের তেমন একটা প্রয়োজন হয় না। ধন্যবাদ।